সোনামুড়া এলাকার একটি নেশা মুক্তি কেন্দ্রে নেশা ছড়ানোর নামে অমানসিক ও অমানবিক অত্যাচারের অভিযোগ উঠেছে। অভিযোগ অনুযায়ী কেন্দ্রে থাকা রোগীদের উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হয়। ঘটনার কিছু বীভৎস দৃশ্য প্রকাশ্যে আসতেই বিষয়টি ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের দাবি, সংশ্লিষ্ট কেন্দ্রের কার্যকলাপ নিয়ে দীর্ঘদিন ধরেই অসন্তোষ ছিল। ঘটনার খবর পেয়ে বিষয়টি খতিয়ে দেখার দাবি উঠেছে প্রশাসনিক স্তরে। এখনও পর্যন্ত কেন্দ্র কর্তৃপক্ষের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
ওইখানে আমরা যে মনে করেন না, আমি তো একজনে নাইছি, এখনো যাই দেন আমার মতো ফুটকি বেড়াই না কয়েকজন আছে। পুলিশ যদি রেড দেয়, তারা তো এটি মনে করেন না তথ্য বাড়িব যে লাঠিগুলো আছে, এই মোটা মোটা লাঠি দিয়ে আইব। তারা এমন করে লাঠি দিয়ে আরে মারধর করে।
লাঠি কি করে? লাঠি? লাঠি দিয়ে কি করে?
লাঠির যে লাঠির নাম দিয়ে রাখছে সেক্সি লাঠি, সেক্সি 1, 2 এরকম 10 অব্দি আছে। প্রথম ওয়ান ডে এত মোটা, যদি 10টা কত মোটা হইতে পারে, এটা দিয়ে আর মারধর করে। হ্যাঁ, গালাগালি করে মা বাপ ধরিয়ারে, মাদারচোদ। এটি কোনো গালা মানে আমরা তো একটা জীবন আছে, আমরা তো জীবনটা সুন্দর লেগে দিছি টাকা দিয়ে রে। এটি যে করতে আছে তারা, এখনো একটা মানুষের ফুটকি বেড়ায় রে পালা রাখছে, অনেকগুলো আছে। আড়ালিয়ার একটা পোলারে করছে এমন।
তো বাইরে তারা কি যোগাযোগ নাই? মানে যে
না, না, তারা তো এটা, তারা এনে একাকিত্ব করছে, আমারও তো গ্রুপে করছে বিশালগড়, তারা এলাকায় আমি মিডিয়া পাইতাম পারছি, আমার সৌভাগ্য। কিন্তু তারা একা একা হ্যাঁ, সোনামুড়া, আমারও তো সোনামুড়া করছে।
সোনামুড়াও কি মারধর হয়?
এখনো সোনামুড়া যদি পুলিশ নিয়ে রেড দেন, আপনারা অনেক কিছু পাইবেন, যে মারধর করার ব্যক্তিটি এখনো।
আমার ভাইয়েরে আমি দিছিলাম, আমরা ছয় বোনে মিল্লা দিছি, যাতে সুস্থ হইয়া ফিরে আসে, হ্যাঁ। তারপরে আমরা খবর দিছি, মনে বাড়ির জন্য আউলেত আছে, আমরা খবর দিছি, খবর দিয়া তারা আমরা হাতে তুলে দিছি, আমার ভাইয়ের চিকিৎসা করবো। চিকিৎসা না করে এমনভাবে মারধর করছে, 12 তারিখ বিশালগড় আনছে, সোনামুড়া আনলে এরকম মারধর করছে, যাতে আমরা শুনছি না, বিশালগড় আনিস আছে দা, আমরা কইছে তারা আমরা হাতে তুলে দিব, তুলে না দিলে তারা আমরা আক্রমণ করছে, মারছে। আমরা মনে শনিবার গেছে, রবিবার আমরা আইছি, রবিবার আইছি, আইয়া কইছি আমরা টাকাও 4000 টাকা দিছি, বাদ বাকি টাকা আমার বোন হায়দ্রাবাদ যাবো, হায়দ্রাবাদ থেকে আইসে।
আপনি কি টাকা দিয়ে দান এখানে তারা চিকিৎসা করাইতেন? তো তারা তো কইতাছে বিনামূল্যে।
না, না, আমরা 7000 টাকা মাসে কত হয়েছে, আমরা 7000 টাকা যেদিন আনছি এদিন গাড়ি ভাড়া দিছি 1000 টাকা, 4000 টাকা পরে দিয়ে গেছি, টিফিন দিয়ে গেছি, এরপরে 4000 টাকা দিয়ে গেছি। আমি হাতত যত দূর করছি, আমার ভাইরে একটু দেখতাম, কিন্তু আমরা মনে তো জানা আছে, আমরা ভাইটারে হয়তো অত্যাচার করছে, এর লেগে আমরা সামনে আনতেছে না। কিন্তু লোক আর পোলাপান যে গিয়ে মামুন আসেনি, কইতাছে আছে, কিন্তু মন্নানদা কইতাছে নাই, কেন বিশালগড় ফাটাই দিছে। আমরা তো এটাও কইছি, আমরা ঠিক আছে, আমরা বিশালগড় চাই একটু আমরা দেখা করুম, আমরা বইটা হায়দ্রাবাদ যাই গাইব। ও না, ঠিক আছে, আমরা এইখানে আনলাম, আইনা তোমরার সাথে দেখা করুম, কিন্তু আমরার সাথে আর দেখা করছে না। এরপরে শুক্রবারে মিডিয়া আমরা আবার বাড়িতে কই দিয়া দিছিলাম, যে সময় আমরা দিছি, কইছি মিডিয়ার যাতে আমরা বাইরে না দেখি, আমরা ছয় বোন ছয় গানও আছি, আমরাও মানে মান সম্মানের ব্যাপার আছে। তারপর মিডিয়াতে দিয়াইছে, মিডিয়াতে এমনভাবে দেখাইছে, এরকম দেখানোর মতো হইতাম না। এরপরে কিন্তু মনানদা এটা কিন্তু সাততলায় দিয়েছে কিরে, কিন্তু আমরা তো রবিবার আইছিলাম, রবিবার আমরা কাছে গার্জিয়ানের না কইয়া মিডিয়াত কিরে দিছে, এটা আমার একটা বক্তব্য। এরপরে আমরা শুক্রবার আমরা দেখে আমরা শনিবারে যাইয়া আমার ভাইয়ের আমরা লই আইছি, লই আনার পরে কইছে আমরা মঙ্গলবার রাতে টাইম দাও, আমরা মঙ্গলবারে একটা যেটা একটা সিদ্ধান্ত করুম। কিন্তু মঙ্গলবার ফাইরা গেছে, আজকে বুধবার হয়ে গেছে, কিন্তু আমরা কোনো একটা সিদ্ধান্ত আমরা পাইছি না। মন্নানদা এরপরে একটা আবার ফোনও করছে না, বলে ভাইটাকে তোমার ভাইটা লয়ে গেছো কিরকম আছে না কিছু।
পরে পরে ছাড়া পাইছে কিভাবে সেখান থেকে?
ছাড়া পেয়েছে, আমরা যাই আনছি, আমরা যাইয়া আমার বাইরে যাইয়া আমরা কইছি যাইয়া যখন ছাড়ছি,
হ্যাঁ হ্যাঁ, তো কইতাছে মানুষ মানে সেবার জন্য করতেছে, মানব সেবার জন্য, কি সত্যি কিনা?
এটা তো আমরাও জানতাম।
হ্যাঁ আমরা জানতাম মানুষ মানুষের জন্য গেঞ্জি পর্যন্ত বানায় রেখেছে এরকম নেই।
সেবার নামে যে এমন, এটা কি সেবা দেন?
এরপর তারা দেখাইতে আছে কত তোমার ভাইটা সুস্থ আছে দেহ হচ্ছে। এরপর আমি হাবাটারে দেখাইছি, হেরে দেখাইতে কইছি দেহ হচ্ছে আমরা বাইরে এনে সুস্থ, তোমরা এরকম মারধর কিরে করছো, তোমরা যদি অন্যায় করে থাকে আমরা জানাইতা, আমরা তো টাকা দিই তোমরা কাছে দিছি, আমরা এটা না আমরা সুস্থ বিচার চাইতেছি।
কি চাইতেছেন আপনারা?
আমরা মনান ভাই আমরা এরকম কিরে করলো, আমরা সুস্থ ন্যায়।
Bureau report, abiram 24X7।